পশ্চিমবঙ্গ সরকারের রাস্তাশ্রী প্রকল্পের অর্থাৎ পঞ্চায়েত যে দপ্তর, সেই দপ্তর থেকে রীতিমতো এবার আড়াই কোটি টাকার প্রজেক্ট আসলো নদিয়ার শান্তিপুরে। শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর উদ্যোগে এই রাস্তা অর্থাৎ প্রায় ছ ছটি রাস্তা কিন্তু আগামীতে হতে চলেছে এবং তা কিন্তু রীতিমতো জানিয়ে দিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী।
রাস্তাশ্রীতে ছটা, মানিকনগর চরের রাস্তাটা এসসি এসটি ডিপার্টমেন্ট থেকে, আর যেটা বড় প্রজেক্ট যেটা বললাম যে বাগআঁচড়া অঞ্চল দিয়ে হরিপুর অঞ্চল হয়ে একটা বড় রাস্তা, সেটি প্রায় এক কোটি টাকার ঊর্ধ্বের প্রজেক্ট। এই রাস্তাটি দীর্ঘদিন ধরে খারাপ হয়েছিল সেটি, এবং সাধারণ মানুষের একটা দীর্ঘদিন ধরেই চাহিদা ছিল যে মতিগঞ্জ থেকে টুয়ার্ডস কালনা ঘাট অবধি যে পিডাব্লিউডির যে রাস্তাটি বেশ কিছু অংশে ব্যাপকভাবে খারাপ হয়ে আছে, সেই রাস্তাটির কাজ কবে শুরু হবে। তাদের জ্ঞাতার্থে জানাই যে এই রাস্তাটি আমাদের টেন্ডার প্রসেসে রয়েছে। আশা করছি ডিসেম্বর মাস, আজকে দু তারিখ, এই মাসের মধ্যেই টেন্ডার ওপেন হয়ে ওয়ার্ক অর্ডার হয়ে কাজ আমরা শুরু করতে পারবো, যদি কোনোভাবে টেন্ডারের কোনো প্রসেসিংয়ের কোনো সমস্যা না থাকে, আর যদি থাকেও সেটা সামনে নতুন বছরে এটা আমরা কমপ্লিট করে ফেলবো।
তিনি জানাচ্ছেন যে সাধারণ মানুষের দাবি ছিল এবং তার সঙ্গে সঙ্গে এই রাস্তাগুলি অত্যন্ত দরকার ছিল, আর ঠিক সেই কারণেই এই যে রাস্তা, সেই ছ ছটি রাস্তা নতুন বছরের জন্য উপহার পাচ্ছে শান্তিপুরবাসী। যাদের এই অভিযোগ ছিল যে রাস্তা কেন হচ্ছে না, সেই রাস্তাগুলি প্রায় ছ ছটি রাস্তা আড়াই কোটি টাকা ব্যয়ে তৈরি হবে এবং এতে করে সাধারণ মানুষের যথেষ্ট লাভ, সাধারণ মানুষ লাভবান হবে বলে তিনি মনে করছেন এবং তাদের যে দুর্দশা তা কিন্তু কাটবে বলে মনে করা হচ্ছে।